আজ জামালপুরে জেলা বিএনপির মেয়াদ উত্তীর্ণ কমিটি বাতিলের দাবিতে মশাল মিছিল। টানা কর্মসূচির অংশ হিসেবে জেলা বিএনপির মেয়াদ উত্তীর্ণ কমিটি বাতিলের দাবিতে মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ সন্ধ্যা ৭টার সময় জেলা বিএনপি ও তৃণমূল নেতৃবৃন্দদের আয়োজনে এ মেয়াদ উত্তীর্ণ কমিটি বাতিলের দাবিতে মশাল মিছিল অনুষ্ঠিত হয়। স্থানীয় বকুলতলা চত্বর থেকে মশাল মিছিল শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ঐতিহ্যবাহী দয়াময়ী চত্বরে মিছিলটি সমাপ্তি হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে জেলা বিএনপির সদস্য মোশাররফ হোসেন খানের সভাপতিত্বে বক্তব্য রাখেন বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মৎস্যজীবী দল সহ বিভিন্ন সহযোগী ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত। এই মুহূর্তে তারুণ্য নির্ভর কমিটি, ত্যাগী নির্যাতিত নেতাকর্মীদের মূল্যায়ন করে জামালপুর জেলা বিএনপির মেয়াদ উত্তীর্ণ কমিটি ভেঙে দিয়ে অতি দ্রুত আহ্বায়ক কমিটি করার আহ্বান করেন কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি। বিস্তারিত শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
মানি না, মানব না। মেয়াদ উত্তীর্ণ জেলা বিএনপি মানি না, মানব না। চালো রে চালো, আগুন জ্বালো।
জেলা বিএনপি বাতিল করো, করতে হবে।
বাতিল করো, করতে হবে। আমরা 5 তারিখের পরে এবং 5 তারিখের আগে আমরাই মাঠে ছিলাম তৃণমূল। জনাব তারেক জিয়া সাহেব ঘোষণা করছেন যে তৃণমূল বিএনপি বিএনপির মূল শক্তি। আমরা নেতার কাছে আহ্বান জানাবো, জামালপুর জেলার যে অথর্ব কমিটি, মেয়াদ উত্তীর্ণ কমিটি অতি দ্রুত সম্ভব উনি ভেঙে দিবেন এবং আমাদের সহ ইনক্লুড করে একটা সুন্দর কমিটি উপহার দিবেন।